অজগরটি আসছে পেরে আয়ে আমি এ খাবে ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইয় ইগল পাখি পাচে ধরে হর্ষ হর্ষয়ে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রি ঋষি মশাই বসেন পূজায় লি লিকার যেন খায় এ একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল খেয়ে ও না ধরবে গলা ও ওয়ে ঔষধ খেতে নিচেই বলা